তুমি যদি কোনো একটা স্বপ্ন দেখো আর সেই স্বপ্নটা যদি ভেঙে যায় তাহলে প্রচণ্ড কষ্ট হয়। যেমন আমার এই কষ্টটা এখন হচ্ছে বা এখন আমি পাচ্ছি। আমি তার জন্যই মানে এরকম কোনো স্বপ্ন দেখি না, সত্যি কথা। মানে আমি জানি যে এই স্বপ্নগুলো পূরণ হবে না, তাই কখনো দেখি না। তাও তো মন তো আর মানে না, কখনো কখনো স্বপ্ন দেখে ফেলি। যাই হোক, আমি একটা মানে আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল বা তোমাদেরকে অনেক দিন থেকে বলছি যে জানুয়ারিতে তোমাদের জন্য মানে খুব ভালো একটা ইয়ে হবে বা খুব ভালো ভালো ভিডিও আসবে। তো সেটা হয়তো আর হবে না, জানি না মানে হবে কি না হবে না। মানে 90%-এ, 100%-এর মধ্যে 90% হবে না। যাই হোক, 10% জানি না কী হবে। মানে আমি প্রচণ্ডভাবে এই জিনিসটা নিয়ে স্বপ্ন দেখেছিলাম, তার জন্য ঘরের এত কিছু জিনিসপত্র কিনেছি, মানে আমি নিজেও শপিং করেছি। তোমরা দেখেছো যে আমি আমার বার্থডের আগে শপিং করেছি। মানে তোমাদেরকে বলেছিলাম যে এইবার বার্থডেতে আর মানে বড় কিছু নেব না, এগুলো নেবো। আর এগুলো আমার প্রচণ্ড দরকারি জিনিস, মানে জানুয়ারিতে লাগবে, তার জন্যই আমি নিয়েছিলাম। যে শাড়িও নিয়েছি, কুর্তি সেট নিয়েছি, সেগুলো অনেক স্বপ্ন দেখে নিয়েছিলাম। আর ঘর সাজানোরও জিনিস, মানে টুকটুক করে আমি এই জিনিসগুলো কিনছিলাম, কিনে কিনে রাখছিলাম। জানুয়ারিতে খুব সুন্দর করে ঘরটা সাজাবো। এখন তোমাদেরকে বলেই দিই কী প্ল্যান ছিল। আমি এতদিন থেকে ভাবছিলাম যে বলবো না, কিন্তু এখন ভাবলাম না বলেই দিই। প্ল্যানটা যেহেতু সাকসেস হবে না, হবে মানে হাফ হবে, হাফ হবে না। যাই হোক, প্ল্যানটা ছিল যে আমাদের মানে আমার বাবা আর আমার শ্বশুর মশাই মানে ওরা দুজন আসবেন এখানে, মানে বেঙ্গালুরু ঘুরতে আসবেন। তো আমরা এই প্ল্যানটা করেছিলাম। তো আমার বাবা তো প্রথম রাজিও হচ্ছিলেন না, তারপরে আমার ভাই কথা বলল যে আসো না 2-3 দিনের জন্য, পরে চলে যাবে। এরকম বলার পরে মানে আমার ভাই বুঝিয়েছে, বোঝানোর পরে আমার বাবা বললেন ঠিক আছে আসো। তার কিছুদিন পরে মানে আবার আমাকে ফোন করেছেন, আমার মা ফোন করে বলছেন যে তোর বাবা বলছেন যাবেন না। তারপরে আমার মাকে জিজ্ঞাসা করলাম যে কেন আসবেন না, তো আমার মা বললেন যেহেতু মানে ক্ষেতের কাজও রয়েছে, তো আমরা তো এইটা ভেবে প্ল্যান করেছিলাম যে জানুয়ারিতে এত একটা ক্ষেতের কাজ থাকে না, মানে সবজি ক্ষেত থাকে, টুকটাক থাকে, এতটা থাকে না। তো সেটা ভেবে আমরা প্ল্যান করেছিলাম জানুয়ারিতে। আর আমার শ্বশুরমশাই এখন কোনো কাজ করছেন না, উনি পোস্ট অফিসে চাকরি করেন, তো সেই চাকরিটা এখন আমার দেওর করছে, তার জন্য <clears throat> এতটা টেনশন নেই ওনার ক্ষেত্রে এতটা টেনশন নেই। কিন্তু আমার বাবা পরে বললেন যে আমি আসবো না এরকম এরকম, যেহেতু এখন পুকুরটার জল ইয়ে করা হয়েছে, তো পুকুরের পাড়গুলো বাঁধাতে হবে, মানে অনেক কাজ রয়েছে, এরকম আমাকে বললেন যে আমি আসবো না।
সেইটা শোনার পরে বিশ্বাস করো এতটা কষ্ট হয়েছে, এত কিছু প্ল্যান করেছি আমি, এত কিছু প্ল্যান করে রেখেছি, এমনকি আমি এতটুকু প্ল্যান করে রেখেছি যে কোথায় কোথায় ঘুরতে যাব, মানে যদি 10 দিনের জন্য আসেন 10 দিনের জন্য কী কী ইয়ে করব। তো সেই স্বপ্নটা আমার ভেঙে গিয়েছে। এখন হয়তো আমার শ্বশুরমশাই আসবেন, উনি 10 দিনের জন্য কি 12 দিনের জন্য আসবেন, কিন্তু আমার বাবা আসবেন না। আমি যদি কেউ বড়রা মানে মা বাবা কোনো এই ভিডিওটা দেখে থাকো, তো তোমাদের কাছে একটাই কথা বলবো যে মা বাবার পোলা বাচ্চাদেরকে নিয়ে মানে সন্তানদের নিয়ে অনেক স্বপ্ন থাকে, তেমন সন্তানদেরও অনেক স্বপ্ন থাকে মা বাবাকে নিয়ে যে দূরে দূরে ঘুরতে নিয়ে যাবে, বা নিজে যদি দূরে কোথাও থাকো তাহলে তোমার এখানে এনে 2-3 দিন রাখবে। সারা জীবনই তো কাজ থাকে, সময় বের করতে হয়, সময়টা বের করে নিতে হয়, সময় কোনো সময় বের হয়ে থাকে না রে। এখন আমার হাতে অনেকটা সময় রয়েছে, আমি এখন ভয়েসটা দিতে গিয়েও মানে আমার সেই কথাগুলো সেই টাইমটা মনে হচ্ছে আর প্রচণ্ড কষ্ট হচ্ছে। সত্যি বিশ্বাস করো আমি অনেক কিছু প্ল্যান করে রেখেছি আমি, না হলে কিন্তু আমাদের প্রথমে এরকমই প্ল্যান ছিল যে জানুয়ারিতে আমরা কোথাও ঘুরতে যাব, মানে অনেক জায়গা আমরা প্ল্যান করে রেখেছিলাম যে এ জায়গা ও জায়গাতে ঘুরতে যাব। এরপরে আমরা প্ল্যান করলাম, আমি প্ল্যানটা করেছিলাম যে ওনাদেরকে বলবো আসার জন্য, তো এসে ঘুরে যাবে, ঘুরেও যাবেন।
ওখানে বললাম বাটুর কোনো বললাম খাই খাওয়া দাওয়া
আমার বাবা তো কখনো মানে কোনো জায়গাতে গিয়ে থাকেননি, আর এত দূরে তো আসার কোনো প্রশ্নই ওঠে না।
হ্যাঁ
শুধু আমার দিদির বাড়িতে গেছেন, দিদির বাড়িতে গিয়ে একদিন কি দুদিন এতটুকুই ঘোরাফেরা। তাই আমি এই প্ল্যানটা করেছিলাম, কিন্তু প্রথম তো না করেছিলেন, ঠিক আছে, আমি আমার মনকে বুঝিয়ে নিয়েছিলাম ঠিক আছে। তারপরে আমার ভাই কথা বললো, ভাই কথা বলার পরে বললেন আসবেন। সে তারপরে থেকে মানে আমার স্বপ্ন দেখাটা শুরু হয়েছে যে কখন কি করব, মানে ওনারা আসলেন কোথায় কোথায় ঘুরতে যাবো, মানে যা কিছু হয়।
ওখানে তারপরে খাইলাই।
আর একটা মেয়ে তো মানে বুঝতেই পারছো এই জিনিসগুলো নিয়ে স্বপ্ন একটু বেশিই দেখে ফেলে। যাই হোক মানে কি বলবো, এখন আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। এত কিছু প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত এটা শোনার পরে আর কোনো কিছু প্ল্যান করছি না আমি। তোমরা বলবে যে তোমার শ্বশুর তো আসছেন তাহলে কেন? দেখো শ্বশুর আর বাবা মানে কি বলবো, আমি আমার শ্বশুর মশাই উনি না হলেও এদিকে ওদিকে ঘুরতে যান বা উনি ঘুরতে ভালোবাসেন, কিন্তু আমার বাবা এরকম না। আমার বাবা সব সময় মানে সংসার সংসার করে সারা জীবনটাই কাটিয়ে ফেলেছেন, আর এখনও এরকমই করছেন। কখনো কখনো সন্তানদের কথা ভাবতে হয়, সন্তানরাও অনেক কিছু স্বপ্ন দেখে মা বাবাকে নিয়ে।
জানি না, হয়তো এই প্ল্যানটা আমার পুরো চুরমার হয়ে গিয়েছে, আর কখনো হয়তো এরকম স্বপ্ন দেখবো না, আর দেখতে চাইও না। যে স্বপ্ন দেখে তোমার স্বপ্নটা সাকসেস হয় না, এরকম কোনো স্বপ্ন দেখে সেটা না দেখাই ভালো আমার মতে। আমিও আর দেখবো না, না দেখার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।
কিতা গাছ দিব
আজকে মনের অনেকগুলো কথা তোমাদের সাথে শেয়ার করলাম।
তাল চূড়া।
অতদিন থেকে ভেবেছিলাম যে এখন বলবো না, এখন বলবো না, জানুয়ারিতে যখন ওনারা আসবেন তখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো, খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করবো।
আপনার গ্রামের আগে খেগুলো কইতা তাল চূড়া।
আমারও কিছু মানে মুহূর্ত আমি ক্যামেরাবন্দি করে রাখবো।
আর ইয়ে সিকা কইতা ইয়রে নানি মামার বাড়ি দাদুরে উন্দুর কইতা উন্দুর।
আমার সেইভাবে আমার বাবার সাথে না, মানে বাড়িতে থাকতেও আমরা সেভাবে ছোটো থেকে আমরা বড় হয়েছি মায়ের কাছে।
আর তার হাক্কু নাম কিতা?
কারণ হচ্ছে বাবা সবসময় ক্ষেতের কাজে ব্যস্ত থাকতেন।
ওগুর নাম কিতা?
সকালে ঘুম থেকে উঠে ক্ষেতের কাজ করতেন, তারপরে চলে যেতেন রাজমিস্ত্রির কাজ করতে।
তোমার কোনো সিরিয়াস লাইন বাড়িতে থাকতে
সেখান থেকে রাত্রে আসার পরে যখন আসতেন তখন আমরা খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়তাম।
ফরিং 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 তো এখান হাকিমে তারা ফাইলাম হইটা এখান তো তার নামও হাকিম হইলা ফরিং।
মানে এরকম করেই কেটেছে। তারপরে বড় হওয়ার পরে যখন বাইরে রয়েছি তখন বুঝতে পারছি যে মা বাবার গুরুত্বটা আমাদের কাছে কতটুকু।
এবার তার ফরিং না ফ্রুট আসলো বারো বারো কাটা।
সেই সময় দাঁড়িয়ে বললাম, কিন্তু কিছু করার নেই। যাই হোক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।